জাহাঙ্গীরনগর মুসলিম বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার পর থেকে নিয়ে গত পঞ্চাশ বা তেপ্পান্ন বাউন্ন তেপ্পান্ন বছরের মধ্যে এটিই প্রথম কোনো ইসলামী অনুষ্ঠান। যখন আমাকে বললো যে গত তেপ্পান্ন বছরে কোনোদিন এখানে ইসলামী অনুষ্ঠান প্রকাশ্যে হয়নি, তাই আমি বলছিলাম গত তেপ্পান্ন বছরে এই বিশ্ববিদ্যালয়ে কি কোনো মুসলিম মায়ের দুধ পান করেছে এরকম কোনো সন্তান আসেনি? তো এক সফরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে রওনা দিয়েছেন। দীর্ঘ যাত্রার কারণে, শরীরে ক্লান্তি থাকার কারণে তারা রাত একটু দেরি করে ঘুমিয়েছেন। তো রাত একটু দেরি করে ঘুমানোর ফলে পরের দিন ফজরে উঠতে সকলের দেরি হয়েছে। পরের দিন ফজরে উঠতে যখন সকলের দেরি হয়েছে, তখন এমন একটা অবস্থা দাঁড়িয়ে গেছে যে সূর্য উদয় হওয়ার পর তাদের ঘুম ভাঙতেছে, তথা সকলের ফজরের সালাত কাজা হয়ে গেছে। হাদিস সহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এই হাদিস সহি। তো সর্বপ্রথম যিনি ঘুম থেকে জাগ্রত হয়েছেন, হাদিসের বর্ণনাকারী হচ্ছে ইমরান বিন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। সর্বপ্রথম যিনি ঘুম থেকে জাগ্রত হয়েছেন তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুম থেকে জাগ্রত হওয়ার পর দ্বিতীয়জন যিনি ঘুম থেকে জাগ্রত হয়েছেন তিনি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো ওমর ইবনুল খাত্তাব এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে ডাকতেও যাননি, জাগাতেও যাননি। তিনি মনে মনে ভাবছেন হয়তো আল্লাহর নবীর উপরে কোনো ওহী অবতীর্ণ হয়েছে, যার ফলশ্রুতিতে তিনি ঘুম থেকে ওঠেননি অথবা জাগা পাননি। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু স্ট্রেট ফরওয়ার্ড এবং খুব বেশি সাহসী, ফলত তিনি সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানের কাছে গিয়ে তাকবীর দিতে শুরু করলেন, আল্লাহু আকবার, মা আসাবান নাস, কি হলো মানুষের যে তারা সকলেই ঘুমিয়ে আছে। তো তার তাকবীর ধ্বনিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগ্রত হয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগ্রত হওয়ার পরপরই সাহাবীদেরকে আদেশ দিলেন যে তোমরা দ্রুত এই স্থান ত্যাগ করো, দ্রুত এই স্থান ত্যাগ করো। এই বাক্যের ব্যাখ্যায় বহু মুহাদ্দিসিনে কেরাম লিখেছেন যে কোনো একটি জায়গায় যখন কোনো অসৎ কাজ, অকল্যাণকর কাজ সংঘটিত হয়, তখন সেখানে শয়তানের আসর বা প্রভাবকে মাথায় রেখে তিনি দ্রুত সেই জায়গা পরিবর্তন করতে বললেন। জায়গা পরিবর্তনের সাথে সাথে মানুষের মন মানসিকতা, শয়তানের প্রভাব, অনেক কিছু থেকে সে হয়তো বেরিয়ে আসতে পারবে। তো জায়গা পরিবর্তন করার পর সাহাবীদের মধ্যে একজন সাহাবী যিনি, যার উপর ফরজ গোসল ছিল, কিন্তু তিনি ফরজ গোসল করার মতো পানি পাচ্ছিলেন না, তো তিনি সালাত আদায় করেননি, দাঁড়িয়ে আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় শেষে তাকে জিজ্ঞেস করছেন, তুমি কেন সালাত আদায় করোনি? তো বলে, ঘটনা এই, আল্লাহ নবী পানি পায়নি, দাঁড়িয়ে আছে। তো আল্লাহ নবী বললেন, তুমি তায়াম্মুম করো, তথা ফরজ গোসল থাকা অবস্থাতেও মাটি দিয়ে পবিত্রতা অর্জন করা যাবে। তো তিনি তায়াম্মুম করে এবার সালাত আদায় করলেন। তারপরে তারা রওনা দিলেন। রওনা দেওয়ার পর আমরা সকলেই জানি যে মরুভূমিতে পানির সংকট। পরবর্তী সালাত আসার আগে এবং পরবর্তী খাবার চাহিদা আসার আগে পানির সংকট দেখা দিল। আশেপাশে প্রচুর পরিমাণে পানি খোঁজা হলো, কিন্তু কোনো পানির জায়গা অনুসন্ধান করে পাওয়া গেল না। ফলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন তার সাথে আরেকজনকে দিয়ে, যে তোমরা দূর দূরান্ত পর্যন্ত খুঁজে আসো যেখানে গেলে পানি পাওয়া যেতে পারে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি অন্বেষণের জন্য বের হলেন। কিছু দূর যাওয়ার পর রাস্তায় একজন মহিলাকে দেখছেন, ইমরাআতুন সাদাতুন, একজন মহিলা যে দুই মটকা, চামড়ার মটকা অথবা অন্য কোনো কিছুর হতে পারে, সেই দুই মটকা পানি পরিপূর্ণ করে নিয়ে আসতেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহু সেই মহিলাকে জিজ্ঞেস করলেন যে পানি তুমি কোথায় পেলে, পানির জায়গা কোথায়? তখন সেই মহিলা উত্তরে বলছে যে আহদি বিলমা আমস হাদিহি সাআহ, গতকাল আমি এই জায়গাতে ছিলাম, এই সময়ে গতকাল আমি এই জায়গাতে ছিলাম, আমি পানি অন্বেষণের জন্য বের হয়েছি, গতকাল এই সময়ে এই জায়গায় ছিলাম। তথা দীর্ঘ চব্বিশ ঘন্টার পথ সফর করে সে পানি নিয়ে আসতেছে। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝলেন যে আশেপাশে পানির জায়গা খুবই সংকট, অতএব বিশ পঁচিশ ঘন্টার আগে পানি পাওয়ার কোনো উপায় নেই। তখন তিনি সেই মহিলাকে বলতেছেন যে আপনি কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনেন কিনা, তার নাম ধরে। তো আচ্ছা, ওই লোক যে সাবিই হয়ে গেছে, নিজের দিন বা নিজের ধর্ম ত্যাগ করে ফেলেছে। তো মানুষজন বলা বলি করতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিন বা ধর্ম ত্যাগ করে ফেলেছেন। হ্যাঁ, সেই লোক। তো তিনি আপনাকে ডাকছেন, তিনি আপনার সাথে কথা বলতে চান, একটু কথা বলবেন। তখন সেই মহিলাকে সাথে করে নিয়ে তার পানি সহ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে উপস্থিত হলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলতেছেন যে তার পানি থেকে তারা পানি গ্রহণ করতে পারবে কিনা, এই মর্মে তার কাছে তিনি অনুমতি চাচ্ছেন। তো মহিলা বলছে যে আমার দুইজন ইয়েতিম বাচ্চা আছে, আমি একজন বিধবা মহিলা, আমার ছেলে মেয়েদের আমি লালন পালন করি এবং আমি দেখাশোনা করি, তো আমি তাদের জন্য এই পানি সংগ্রহ করেছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পানি থেকে পানি সংগ্রহ না করে তাকে বললেন, ঠিক আছে, তোমার পানি থেকে আমরা পানি নিব না। সামান্য কিছু পানি সেখান থেকে আলাদা একটি মগে তিনি সংগ্রহ করলেন বা আলাদা কোনো কিছুতে সংগ্রহ করলেন, করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু আয়াত অথবা কিছু দোয়া পড়ে সেই পানিতে ফু দিলেন। ফু দেওয়ার পর সেই পানি পুনরায় সেই মটকা বা সেই কলসের মধ্যে ঢেলে দেওয়া নেবেন। যখন আপনি নিজে মিথ্যা বলবেন, আপনার পরিবার মিথ্যা বলবে, আপনার স্ত্রী মিথ্যা বলবে, তখন এদের কারো সেলফ রেসপেক্ট নাই, আত্মসম্মান নাই। এরা কখনোই নেতা হতে পারবে না, এরা তো গোলাম থাকবে। এই পরিবার থেকে কখনো নেতার জন্ম হবে না, মহাবীরের জন্ম হবে না, মহাপুরুষের জন্ম হবে না। কেন? সেলফ রেসপেক্ট হারিয়ে ফেলেছে, এমনি গোলাম হয়ে গেছে। এই জন্য অভ্যন্তরীণভাবে স্বাধীন থাকার জন্য, অভ্যন্তরীণভাবে নেতা হওয়ার জন্য, শতভাগ আত্মসম্মান আত্মমর্যাদা থাকার জন্য সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা এগুলোর বিকল্প নাই। বক্তব্যের শেষের দিকে এসে আমি আপনাদেরকে কয়েকটি উদাত্ত আহ্বান জানাতে চাই। জাস্ট একটু ভেঙে ভেঙে দু একটি উদাত্ত আহ্বান জানাবো। প্রথমত, আপনারা আপনাদের পাশে পার্শ্ববর্তী দেশ ভারতকে দেখেন, তারপরের একটু দূরে মধ্যপ্রাচ্যে ইসরায়েলকে দেখেন। গত চব্বিশ ঘন্টা ইসরায়েল সিরিয়ার পাঁচশোর অধিক জায়গায় বোমা হামলা চালিয়েছে। পৃথিবীর কাউকে জিজ্ঞেস করার প্রয়োজন মনে করেনি, পৃথিবীর কারো অনুমতি নেওয়ার প্রয়োজন মনে করেনি, না জাতিসংঘ, না আমেরিকা, কারো না, ড্যাম কেয়ার। কিন্তু তারা ভ্রান্তির উপর কতটা অ্যাগ্রেসিভ, কতটা উগ্র, কতটা কট্টর হতে পারে ভ্রান্তির উপর। আপনাদের পার্শ্ববর্তী দেশের যারা হিন্দুত্ববাদী দল, তারা তাদের ভ্রান্ত সবাই জানে, আপনারাও জানেন ভ্রান্ত, ভ্রান্তির উপর তারা কতটা কট্টর হতে পারে, কতটা শক্ত হতে পারে। আর আপনারা মুসলমানেরা বলতেছেন যে না, আমরা স্বাধীন হয়েছি, আমরা খুব সাহসী। আমি বলি, আপনারা সেই দিন স্বাধীন, সেই দিন সাহসী। তারা ভ্রান্তির উপর দাঁড়িয়ে যদি বলতে পারে যে আমরা অখণ্ড হিন্দুত্ববাদী ভারত প্রতিষ্ঠা করব, মানে হিন্দু ধর্ম একটা ভ্রান্ত ধর্ম, এটা আপনি জানার পরও আপনি দেখছেন এই ভ্রান্তির উপর কতটা শক্ত যে আমরা হিন্দুত্ববাদ রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করতে চাই। তাহলে আপনি কিসের সাহসী যদি আপনি বলতে না পারেন যে আমরা বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা করতে চাই? আপনি সাহসী না, আপনি ভীরু কাপুরুষ।
আর এই ভীরুতা, এই কাপুরুষতা আপনাকে শিখিয়েছে সেকুলারিজম। সে কেন সেকুলার হয় না? ইসরায়েল কেন সেকুলার হয় না? অসংখ্য ইউরোপের খ্রিস্টান কান্ট্রি, তারা কেন উগ্র খ্রিস্টান পন্থার দিকে এগিয়ে যাচ্ছে? সেকুলারিজমের দ্বার শুধু মুসলমানের জন্য? অথচ স্বয়ং ভারত রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছিল সেকুলারিজমের উপর, আর পাকিস্তান আর বাংলাদেশ প্রতিষ্ঠা হয়েছিল ইসলামের উপর। সেই পাকিস্তান আর বাংলাদেশ সেকুলারিজমের দ্বার শিখতে শিখতে অনেক বড় মাপের সেকুলার হয়ে গেছে। আর ভারত প্রতিষ্ঠা হয়েছিল সেকুলারিজমের জন্য। গান্ধীর কথা বলেন, জওহরলাল নেহরুর কথা বলেন, মাওলানা আবুল কালাম আজাদের কথা বলেন, তারা কট্টর হিন্দুত্ববাদের দিকে চলে গেছে। সম্মানিত উপস্থিতি, যদি মুসলমানেরা বলে যে আমরা স্বাধীন, তাহলে সেই স্বাধীনতার জন্য বুক ফুলিয়ে স্বাধীনতার জন্য বুক ফুলিয়ে ঘোষণা দিতে হবে যে আমি আমার দিনের উপর কট্টর, কোনো কম্প্রোমাইজ ছাড়া। তাহলে আপনি স্বাধীন। যেই দিন এটা স্বাধীনভাবে ঘোষণা দিতে পারবেন সেই দিন স্বাধীন। আমি যেহেতু ইহুদি জাতিকে দেখেছি, আর আপনারা দূর থেকে দেখতেছেন, যেই জাতি আর এক দেশের পাঁচশো জায়গায় বোমা হামলা করতে পরোয়া করে না, সে তার তাদের নবীর সুন্নাত দাড়ি রাখার জন্য পরোয়া করবে? কাউকে পরোয়া করে না। এই জন্য ওরা শত ভাগে শতকরায় বেশি ইহুদি দাড়ি রাখে। ড্যাম কেয়ার, পাঁচশো জায়গায় বোমা হামলা করতে আমি পরোয়া করি না, তা আমি আমার দিন পালন করতে কাকে পরোয়া করবো? কিন্তু আপনি রাষ্ট্রে ইসলাম বহুদূরের কথা, আপনি ব্যক্তি জীবনে ইসলাম পালন করতে দশবার পরোয়া করেন, পারিবারিক জীবনে ইসলাম পালন করতে দশবার চিন্তা করেন। তো গোলামির মানসিকতা তো এখান থেকে শুরু হয়েছে। আপনি নেতা হবেন কিভাবে? আপনার মধ্যে হেজিটেশন তো, দ্বিধা তো এখান থেকে শুরু হয়েছে। আপনি মানসিকভাবে কলোনিয়াল মাইন্ডসেটটা বহন করছেন যে একজন মানুষ যদি প্যান্ট শার্ট টাই থাকে তাহলে সে স্মার্ট, ইংরেজি বলতে পারলে স্মার্ট, না বলতে পারলে স্মার্ট না। আপনি যান ইংল্যান্ডের পার্শ্ববর্তী যে দেশগুলো আছে, স্পেন, ইতালি, ফ্রান্স, ওরা ইংরেজি বলে কিনা? ইংরেজি শিখতে হবে না কথা বলছি না, কিন্তু ফরাসিরা, স্প্যানিশরা, ইতালিয়ানরা মেন্টালি আমাদের চেয়ে বেশি স্বাধীন মানসিকভাবে। ও ড্যাম কেয়ার, পরোয়া করে না, আমি কেন ইংরেজি শিখবো, ও এসে আমার ভাষা শিখুক। মানে মানসিকভাবে সে বেশি স্বাধীন। আর আমরা মানসিকভাবে কলোনিয়াল মাইন্ডসেটটা বহন করার জন্য এখন পর্যন্ত গোলাম, আর আমাদেরকে গোলাম বানিয়ে রেখেছে সেকুলারিজম। এই জন্য এই সেকুলারিজমকে শত্রু বানাতে হবে। কিরকম শত্রু বানাতে হবে? যেমন ইব্রাহিম আলাইহিস সালাম ঘোষণা দিয়েছিল, কাফার না বিকুম আমাই ইয়াকফুর বিত্তাগুত। ইব্রাহিম আলাইহিস সালাম ঘোষণা দিয়েছিল, শোনো, তোমরা যেই মূর্তির ইবাদত করো সেই মূর্তি আর তোমাদের সবগুলোর আমি কুফরি করলাম, অস্বীকার করতেছি ওপেন, প্রকাশ্যে। তোমাদের মূর্তির প্রকাশ্যে অস্বীকার করতেছি, কুফরি করতেছি, তোমাদের প্রকাশ্যে অস্বীকার করতেছি, কুফরি করতেছি।
এবং তিনি নিজেকে তাদের থেকে সম্পূর্ণরূপে মুক্ত ঘোষণা করেছেন। তা আপনি নিজেকে মুসলিমও দাবি করবেন, আবার মিনমিন করে সেকুলারিজমেরও কথা বলবেন, তাহলে আপনার ইমান এখনো পূর্ণাঙ্গ হয়নি। আপনাকে প্রকাশ্যে ঘোষণা করতে হবে যে আমি সেকুলারিজমের কাফের, সেকুলারিজমের কুফরি করলাম, সেকুলারিজম মানি না, অস্বীকার করলাম। সেই দিন আপনার অন্তরে ইমান পরিপূর্ণ হবে, পূর্ণাঙ্গ হবে। আর অসংখ্য যত থিওরি তৈরি করা হয়েছে, আমাদের যুবকদের মাথায় দেওয়া হয়েছে, গণতন্ত্রের নামে, সেকুলারিজমের নামে, লিবারেলিজমের নামে, এগুলো প্রত্যেকটা তৈরি হয়েছে আমাদের সন্তানদের, মুসলমানদের সন্তানদের গোলাম রাখার জন্য এবং রাষ্ট্রীয়ভাবে কোনোদিন যেন ইসলাম ক্ষমতায় না যায় তার জন্য। এটা আমরা যত দ্রুত বুঝবো তত আমাদের জন্য কল্যাণকর, যত দ্রুত বুঝবো তত কল্যাণকর। তো আমরা ক্ষমতায় যাব কিভাবে? যদি আমাদের মধ্যে আল্লাহর নবীর মতো ওই নেতৃত্বের গুণাবলী থাকে, সত্যবাদী ন্যায়পরায়ণ প্রজন্ম যদি জন্ম দিতে পারেন, সত্যবাদী ন্যায়পরায়ণ প্রজন্ম। গত ফ্যাসিজম ষোলো বছর জীবনেও কন্টিনিউ করতো না, যদি এই সরকারে যারা চাকরি করে তাদের মধ্যে মুসলিম মায়ের দুধ পান করেছে এরকম সত্যবাদী ন্যায়পরায়ণ দায়িত্বশীল থাকতো, সত্যবাদী ন্যায়পরায়ণ ওসি, ডিসি, এসপি, মন্ত্রী, সচিব থাকতো, কখনোই সম্ভব ছিল না। কিন্তু সবাই টাকার কাছে বিক্রি হয়ে যায়। মুসলমানদের এই স্বভাবটা সঠিক করতে হবে। মুসলমানের অভ্যন্তরীণভাবে মোনাফেক, বাহিরভাবে দেখাচ্ছে সে মুসলমান, নাউজুবিল্লাহ। অতএব ওই প্রজন্ম তৈরি করতে হবে যেই প্রজন্ম অভ্যন্তরীণভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো নেতৃত্বের গুণাবলীতে বলিয়ান হবে, সত্যবাদী, ন্যায়পরায়ণ, আমানতদার। মরে গেলেও এই গুণে সে কম্প্রোমাইজ করবে না। যখন এই গুণে একবার সে কম্প্রোমাইজ করবে না, অটোমেটিক সে তার দিনের যে বিষয়গুলো আছে সেগুলোতেও সে কখনো কম্প্রোমাইজ করবে না। কেন? তখন তো ও নেতা হয়ে গেছে। নেতা কখনো কম্প্রোমাইজ করে না, গোলামেরা কম্প্রোমাইজ করে। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্য দীর্ঘ করতে চাই না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত থেকে শিক্ষা নিয়ে নেতৃত্বের গুণাবলী আমাদের মধ্যে অন্তর্ভুক্ত করে আমাদের সমগ্র বিশ্বে যা চলতেছে সেই দিক থেকে নিজেকে তুলনা করে আপনারা নিজের দিনের উপর, আমরা আমাদের নিজের দিনের উপর কট্টর হওয়া শিখি, দেখবেন যে আমরা স্বাধীন হয়ে গেছি ইনশাআল্লাহ। এই জন্য আমি কেন বারবার এই দুইটা জাতির কথা বলি, এই ইহুদি জাতির কথা কেন বলি আর হিন্দুদের কথা কেন বলি, এই দুইটা জাতির কথা কেন বলি? দেখেন, আমরা মুসলমানেরা আমাদের প্রোডাক্টিভিটি নষ্ট করতেছি সময় নষ্টের মাধ্যমে। আর তাদেরকে দেখেন, আপনি ইহুদি ফ্যামিলি বলেন, পরিবার বলেন, সমাজ বলেন, সেখানে যান, তাদের সন্তানেরা কিন্তু আমাদের মতো প্রোডাক্টিভিটি নষ্ট করে না, মাদকতা, জুয়া এগুলোর মধ্যে নিমজ্জিত হয়ে সময় নষ্ট করে না।
আমরা যদি শুধু বলি যে হ্যাঁ আমি মুসলমান, আল্লাহ আমাকে সাহায্য করবে, জি আল্লাহ সাহায্য করবে, কিন্তু আল্লাহ একটা সিস্টেমে পৃথিবীকে ডেভেলপ করেছে। ওই সিস্টেমের মধ্যে দিয়ে যদি আপনি না যান তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে আপনাকে সাহায্য করবে? আপনাকে তো এই সিস্টেমের মধ্যে ফাইট দিতে হবে, চেষ্টা করতে হবে। আপনি ঘরে বসে থাকবেন, আপনি Free Fire, PUBG, Facebook, Twitter, YouTube, TikTok এগুলোতে সময় নষ্ট করবেন, নেটফ্লিক্স এগুলোতে সময় নষ্ট করবেন, আর আরেকজন বসে থেকে পড়াশোনা করবে, গবেষণা করবে, জ্ঞানী হবে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আপনাকে সহযোগিতা করবে না। আপনাকেও তাদের মতো প্রোডাক্টিভ হতে হবে। আপনি আরেকজন খ্রিস্টানের সাথে যদি চলেন, পথভ্রষ্ট খ্রিস্টান, তাহলে আপনি শিখতে পারবেন না কিছু। আপনি দেখবেন সেও সপ্তাহের ইনকাম দুই দিনে গার্লফ্রেন্ডদের সাথে শেষ করে দিচ্ছে, অথবা পাবে গিয়ে শেষ করে দিচ্ছে, অথবা বারে গিয়ে শেষ করে দিচ্ছে। পাবে জুয়া খেলে, বারে মাদকতার মাধ্যমে, অথবা গার্লফ্রেন্ডকে নিয়ে কোথাও ঘুরতে গিয়ে শেষ করে দিচ্ছে। কিন্তু আপনি যদি একজন ইহুদির সাথে চলাফেরা করেন, হোঁচট খাবেন। ওদের টেন্ডেন্সি ভিন্ন, লক্ষ্য উদ্দেশ্য ভিন্ন, একটা বড় টার্গেট নিয়ে কঠোর পরিশ্রম করে যাচ্ছে, পৃথিবীকে কিভাবে কন্ট্রোল করবে, শাসন করবে, অল্প সংখ্যক হওয়ার পরও তার পিছনে জান প্রাণ দিয়ে চেষ্টা করে যাচ্ছে। আপনি যদি ওই আর একটা পথভ্রষ্ট খ্রিস্টানের মতো এইভাবেই আপনার প্রোডাক্টিভিটিকে নষ্ট করেন, মাদকতা, জুয়া, নারী ইত্যাদির মধ্যে শেষ করেন, আপনি পৃথিবী শাসন করতে পারবেন না। প্রথমত আপনাকে ওই রাস্তায় চলা শুরু করতে হবে। ওই রাস্তায় যখন চলা শুরু করবেন, আপনি যদি অন্যের কাছে যদি হান্ড্রেড পার্সেন্ট থাকে, আপনার কাছে ফিফটি পার্সেন্ট থাকে, আল্লাহ আপনাকে বিজয় দিবে ইনশাআল্লাহ। আপনি চেষ্টা করার পর বাকিটার দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে। তা আমি আমাদের তরুণদের, যুবকদের উদাত্ত আহ্বান জানাবো যে আমরা নিঃসংকোচে, নির্দ্বিধায় আমাদের দিনের উপর কট্টর হই এবং আমাদের সময়টা আমাদের দেশ ও জাতির উন্নতির জন্য জ্ঞান অর্জনের পিছনে লাগাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে হাজার হাজার ছাত্রছাত্রী টিএসসি চত্বরে বসে ফুটবল বিশ্বকাপের উন্মাদনায় ব্যস্ত। আপনি কল্পনা করেন যে অক্সফোর্ড ক্যামব্রিজে সেই উন্মাদনায় ছাত্রছাত্রীরা সময় নষ্ট করতেছে কিনা? পাবেন না। তারা পড়াশোনা করতেছে, জ্ঞান অর্জন করতেছে। কিন্তু আমরা পড়াশোনা এবং জ্ঞান অর্জন থেকে অনেক পিছিয়ে। আমরা যে তাদের, আমাদের পার্শ্ববর্তী দেশকে নিয়ে হাসি ঠাট্টা করতেছি। আপনি বেঙ্গলোরে যান, বেঙ্গলোরকে তারা সেকেন্ড সিলিকন ভ্যালি বানিয়েছে। আমেরিকার যে সিলিকন ভ্যালিতে তথ্য প্রযুক্তির সকল বলা যায় হাউস, সেই সেকেন্ড তারা তৈরি করেছে বেঙ্গলোরে। তো আপনি হিন্দুদেরকে কি নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবেন? আপনার ওইরকম সিলিকন ভ্যালি কোথায় বাংলাদেশে? ওইরকম তথ্য প্রযুক্তির স্কুল, কলেজ, ইউনিভার্সিটি হাব কোথায়? আমরা তো তৈরি করতে পারিনি। তাহলে আপনাকে ওই জগতে টেক্কা দিতে হবে, দিনের উপর কট্টর হতে হবে এবং জ্ঞান বিজ্ঞানে চেষ্টা পরিশ্রম করে টেক্কা দিতে হবে। তাহলে জাতি হিসেবে স্বাধীন হবেন। আর যদি সারাদিন মুখে সেকুলারিজম আর লিবারালিজম এগুলো যদি মুখে আওড়ান, নিজের দিনের সাথে কম্প্রোমাইজ করেন আর মদ জুয়া ইত্যাদি নিয়ে ব্যস্ত থাকেন, তাহলে আমাদের গোলামির জন্য অন্য কাউকে দোষ দিয়ে লাভ নাই, আমাদের গোলামির জন্য আমরাই দায়ী।
আমাদের পরবর্তী প্রজন্ম গোলাম থাকবে, তাদের পরবর্তী প্রজন্ম গোলাম থাকবে। স্বাধীন হতে চাইলে মাথা উঁচু করে দাঁড়াতে হবে, পরিশ্রম করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জাতিকে, আমাদের দেশকে, আমাদের পরবর্তী প্রজন্মকে স্বাধীন হিসেবে এই গোলামির জিঞ্জির থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। কিছু প্রশ্ন আপনাদের পক্ষ থেকে এসেছে। কেউ যদি মডারেট মুসলিম বলে পরিচয় এবং তাত্ত্বিকভাবে সেকুলারিজম প্রমোট করে, সে কি দিনের ভিতর থাকতে পারবে বা প্রকৃত মুসলিম থাকবে? কেউ যদি সেকুলারিজমকে মনে প্রাণে বিশ্বাস করে তাহলে তার মুসলিম থাকার সম্ভাবনা খুবই কম। আর যদি সেকুলারিজমকে এই সেন্সে, যেই সেন্সে অন্যরা না বুঝেই বলে যে ভাই এই দেশে আরও অন্য ধর্মের মানুষেরা আছে, তাদের থাকার অধিকার ইত্যাদি, সেগুলো ইসলামও স্বীকার করে যে অন্য ধর্মের মানুষেরা থাকবে, তাদের অধিকার দিতে হবে, এটার সাথে ইসলামের কোনো দ্বিমত নাই। ইসলামের দ্বিমত হচ্ছে আপনি সেকুলারিজমের নামে আসলে অন্তরে ইসলাম বিদ্বেষ লালন করা হয় এবং রাষ্ট্রীয়ভাবে, রাষ্ট্রীয় কাঠামোগতভাবে সেকুলারিজমের নামে ইসলামকে ইসলামের বুকে লাথি দেওয়া হয়, তথা মুসলমানদের যে অধিকার, সেই অধিকারকে ডাউন করার জন্য সেকুলারিজম ইউজ করা হয়। তো এই জন্য আমি বললাম যে আপনাদেরকে আপনাদের পার্শ্ববর্তীদের থেকে শিখতে হবে। আপনি এত বড় সেকুলার, তো আপনি কলকাতার দাদা বাবুদের আগে সেকুলার হতে বলেন, ওরা আগে সেকুলার হোক। আপনারা তো তাদের থেকে দার্স নেন। এই দেশের বড় বড় সেকুলাররা কাদের থেকে দার্স নেয়? কলকাতার সেকুলারদের থেকে দার্স নেয়। তো ভারতে আগে তোমরা সেকুলারিজম কায়েম করো, তারপর আপনি বাংলাদেশে সেকুলারিজমে শিক্ষা দিন। ভারতে যদি তারা হিন্দুত্ববাদ কায়েম করে, তো বাংলাদেশে ইসলাম কায়েম করতে সমস্যা কি? মানুষের স্বাধীন ইচ্ছা শক্তি বলতে মূলত কি বোঝায়? যখন কেউ নিজের ইচ্ছা দ্বারা কোনো সিদ্ধান্তে উপনীত হয়, সেটা প্রকৃত অর্থে আল্লাহর সিদ্ধান্ত বলে পরিগণিত হয় কিনা? যদি তাই হয়, তবে মানুষের ইচ্ছা শক্তি স্বাধীন কি করে হয়? অনুগ্রহ করে ইসলামের মূলনীতি হবে। প্রথমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা শক্তি বলতে আল্লাহর অনুমতি, আল্লাহর পারমিশন, এবং এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা সিস্টেম, যে সিস্টেমের উপর তিনি ডেভেলপ করে পৃথিবীকে ছেড়ে দিয়েছেন। আর স্বাধীনভাবে চিন্তা করার কল্পনা, সিদ্ধান্ত মানুষের। এই সিদ্ধান্ত বাস্তবায়নে যে শক্তি বা যে অনুষঙ্গগুলো মানুষ ব্যবহার করতেছে, যে জিনিসগুলো মানুষ ইউজ করতেছে, প্রত্যেকটা পার্টস, প্রত্যেকটা শক্তি, সবকিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া। আমি কান দিয়ে শুনতেছি, শোনার সিদ্ধান্তটা নেওয়ার ক্ষেত্রে আমি স্বাধীন, কিন্তু এই কানের শ্রবণ শক্তি কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। আমি চোখ দিয়ে দেখতেছি, গুনাহের কাজই দেখতেছি, এইটা দেখার সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা আমার, কিন্তু এই চোখে দেখার শক্তি কে দিয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে। তো তিনি যে আমার দেখার শক্তিটা ছিনিয়ে নিচ্ছেন না ওই খারাপ কাজ করা অবস্থায়, আমি আর একটা মানুষকে অন্যায়ভাবে হত্যা করতেছি, তা আমার হাতে হত্যা করার মতো শক্তি আল্লাহর দেওয়া। ওই সময় যে আল্লাহ আমার হাত অবশ করে দিচ্ছে না, এইটাই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া আমাকে প্রদত্ত শক্তি। এটাই হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যেই সিস্টেম উনি ডেভেলপ করেছেন সেই অনুমতি। কিন্তু ডিসিশন, স্বাধীনতা, যেটা সিদ্ধান্ত আমি নিয়েছি সেটা আমার। যদি যদি এটা আমার স্বাধীনতা না হতো, তাহলে আমরা তো সবাই সবাইকে হত্যা করে বলতাম যে এটা আমি করিনি, তাকদিরে লেখা ছিল, তুমি কেন আমাকে হত্যা করবা? সেটা না, আপনি ওই হত্যা আপনার সিদ্ধান্তই করেছেন, কিন্তু ওই হত্যা করতে গিয়ে যত কিছুর আপনি সহযোগিতা নিয়েছেন প্রত্যেকটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আপনার শক্তি, আপনার মেধা, আপনার কান, সবকিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া, সিদ্ধান্ত আপনার।
আমরা জানি কন্যা সন্তান, আচ্ছা তাকদিরের বিষয় মনে রাখতে হবে, তাকদির আল্লাহর জ্ঞান। আমরা অনেক সময় ভুল করি, আগে মাথায় এটা ইনস্টল করে নিতে হবে, তাকদির মানে কি আল্লাহর জ্ঞান। আপনারা এখন বিজ্ঞানের মাধ্যমে বলে দিতে পারতেছেন ওখানে বৃষ্টি হবে, ওখানে ভূমিকম্প হবে, এই বাচ্চা হবে, ছেলে হবে, মেয়ে হবে, অনেক কিছু বলে দিতে পারতেছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর চেয়ে কত জ্ঞানী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন মানুষকে অল্প সামান্যতম জ্ঞান দান করা হয়েছে। অসংখ্য হাদিসে তুলনাও দেওয়া হয়েছে, মহাসাগরের মধ্যে সুই ডুবে উঠালে যতটুকু হয় তার চেয়েও কম জ্ঞান মানুষকে দেওয়া হয়েছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত মহাজ্ঞানী হওয়ার পর তিনি জানেন না যে আপনি ভবিষ্যতে কি করবেন? আপনাদের বিজ্ঞান বলতে পারছে, তিনি বলতে পারবেন না। এটা জ্ঞান। আমরা জানি কন্যা সন্তান আল্লাহ তাআলার রহমত। তাহলে আমার পরিচিত একজন প্রকাশ্যে সুদখোর, যার তিনটি মেয়ে, তাহলে তার উপর কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত বর্ষিত হচ্ছে? আচ্ছা, কন্যা সন্তান আল্লাহর রহমত এইভাবে হাদিস নাই, এইভাবে হাদিসে এসেছে কেউ যদি তিনজন কন্যা সন্তান লালন করে তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জিম্মেদারি নিচ্ছেন যে তার কন্যা সন্তানেরা তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবে। তারপর আল্লাহর নবী দুইজন সন্তানের কথাও বলেছেন, তারপরে একজন কন্যা সন্তানের কথাও বলেছেন। এখন বিষয় হচ্ছে কিয়ামতের মাঠে সকল উপকার পাওয়ার প্রথম শর্ত তাওহীদ থাকতে হবে। সকল উপকার পাওয়ার। আল্লাহর নবীর আপন চাচা আবু তালেব, তাকে আল্লাহর নবী করজোড়ে রিকোয়েস্ট করতেছে, হাম্বল রিকোয়েস্ট, আল্লাহ আমার চাচা প্লিজ আপনি একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি একবার লা ইলাহা ইল্লাল্লাহ বললে আপনার কি আছে না আছে তার জন্য আমি আল্লাহর কাছে যা করা লাগে সব করব, কিন্তু আপনি লা ইলাহা ইল্লাল্লাহ না বললে এটা আমার পক্ষে করা সম্ভব হবে না। তা আল্লাহ নবীর চাচা লা ইলাহা ইল্লাল্লাহ বললেন না। তারপরেও আল্লাহ নবী বলছেন যে আমার চাচা লা ইলাহা ইল্লাল্লাহ না বলে না বলুক, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতেই থাকবো যতদিন আল্লাহ আমাকে নিষেধ না করবে। তখন এবার আল্লাহ কোরআনের আয়াত অবতীর্ণ করে দিয়ে তার নবীকে নিষেধ করছেন যে একজন নবীর জন্য এটা কখনোই শোভা পায় না যে তিনি এমন ব্যক্তির জন্য দোয়া করবেন যে আল্লাহর তাওহীদকে স্বীকার করেনি। আল্লাহু আকবার। তাহলে প্রথমত যে উপকারী পেতে চান কি লাগবে? তাওহীদ। তাওহীদ নাই কোনো উপকারী কাজ দিবে না। আল্লাহর নবী তার চাচাকেও কোনো উপকার করতে পারবেন না। তাওহীদ যদি থাকে তাহলে অবশ্যই অন্য আর গুনাহ, সেই গুনাহগুলোর শাস্তির ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিবেন। যদি অন্য গুনাহগুলো তার ভারী বেশি হয় দাড়িপাল্লায়, নেকি যদি কম হয়, তাহলে সেগুলোর কি শাস্তি হবে, কি ব্যবস্থা হবে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করবেন। সেই ব্যবস্থা করে দিয়ে তাওহীদ থাকার কারণে তার যে উপকারটুকু পাওয়ার, সেই উপকারটুকু পাওয়ার ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দিবেন। আমাদের মৃত্যু হওয়ার পর আল্লাহ আমাদের আবার জীবিত করবেন, কিন্তু এটা অনেকেই বিশ্বাস করে না। তাদের জন্য এই আয়াতটি আমাকে ব্যাখ্যা করে দিবেন। আল্লাহই হচ্ছেন শস্য দানা ও বীজ বিদীর্ণকারী, তিনি মৃত থেকে জীবন্তকে বের করেন এবং জীবন্ত থেকে মৃতকে। এই হচ্ছেন আল্লাহর সৎপথে থেকে তোমরা কোথায় চলে যাচ্ছ। সূরা আল আনআম পঁচানব্বই।
ইসলামের ইমানের যে ছয়টা, প্রত্যেকটাই অদৃশ্যকে বিশ্বাস। এইটা এই কনসেপ্ট আগে ক্লিয়ার করতে হবে। মানে ইসলামে ইমানের যে ছয়টা, একটাও যুক্তির আলোকে বিচার করলে কেউ মমিন হতে পারবে না। তারপরেও আল্লাহ যুক্তি দিয়েছে, দেয়নি তা না, কিন্তু আগে আপনি সামারিটা বুঝে রাখেন, পুরোটাই অদৃশ্য। আল্লাহকে আমরা কেউ দেখেছি? দেখিনি, অদৃশ্য। আমরা কি কিয়ামত দেখেছি? অদৃশ্য। আমরা কি তাকদির দেখেছি? অদৃশ্য। তাহলে ইমানের যে ফেরেশতাদেরকে আমরা দেখেছি, এমনকি আমাদের জন্য আল্লাহর নবী স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অদৃশ্য, আমরা তো তাকেও দেখিনি। তাহলে আমাদের ক্ষেত্রে ইমানের প্রত্যেকটা জিনিসই অদৃশ্য, এটা এক নম্বর পয়েন্ট। তাহলে সেক্ষেত্রে পরকালের প্রতি বিশ্বাস, সেটি মূলত একটি অদৃশ্যের প্রতি বিশ্বাস, যা এখনো ঘটেনি কিন্তু বিশ্বাস করতে হবে যে ঘটবে। তাহলে কেন বিশ্বাস করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিশ্বাসের জন্য যে যুক্তিগুলো মানুষকে দিয়েছেন, সেই যুক্তিগুলোর এক নাম্বার যুক্তি, যেটা সবচেয়ে শক্তিশালী, মোর পাওয়ারফুল যুক্তি অন্য সকল যুক্তির চাইতে, যে আপনি এখন যে পৃথিবীতে এসেছেন, এই পৃথিবীতে আসার পিছনে আপনার কোনো সিদ্ধান্ত বা আপনার বাবা মায়ের কোনো সিদ্ধান্ত সামিল ছিল কিনা। মানে আপনার বাবা মা কোনো একটা সুইচ বাটন চাপ দিয়ে নিজের ডিসিশন নিয়ে যে আমি এই কালারের, এই রঙের, এই বর্ণের পুরুষ একটা সন্তান চাই, চাপ দিয়ে আপনাকে বের করে নিয়ে আসছে? ছিল না। ঠিক আপনিও কোনো একটা ডিসিশন নিয়ে যে না আমি এতদিন পর অমুক তারিখে পৃথিবীতে যাব, আপনি সেই সিস্টেমে পৃথিবীতে এসেছেন, এটা হয়েছে? হয়নি। তাহলে আপনার বাবা মায়ের হাতে ছিল না, এই ক্ষমতা ছিল না যে আপনাকে তারা পৃথিবীতে নিয়ে আসে। সেকেন্ড, আপনার হাতে ছিল না যে আপনি পৃথিবীতে আসবেন। তাহলে পুরোটাই আপনার বাবা মায়ের নিজস্ব ক্ষমতার বাইরে এবং আমার নিজস্ব ক্ষমতার বাইরে আমি পৃথিবীতে চলে এসেছি। আমার নিজস্ব ইচ্ছার বাইরে এবং আমার বাবা মায়ের কোনো ক্ষমতার বাইরে আমি পৃথিবীতে চলে এসেছি। তাহলে এইবার যদি পৃথিবীতে আমি চলে এসে থাকি উইদাউট আমার ডিসিশন, উইদাউট আমার বাবা মায়ের ডিসিশন, তাহলে আর একবার যে আবার আল্লাহ উঠাবেন না, সেই গ্যারেন্টি আমি কেমনে দিব বলেন? এই গ্যারেন্টি আমি তখনই দিতে পারতাম যদি আমি নিজে ডিসিশন নিয়ে এবার পৃথিবীতে আসতাম। যেহেতু এবার পৃথিবীতে ডিসিশন নিয়ে আসেনি, আমার বাবা মায়েরও সেই ক্ষমতা ছিল না, পৃথিবীর কোনো বাবা মায়ের সেই ক্ষমতা নাই। তাহলে যে আল্লাহ, যেই সত্তা আমাকে এইবার আমার ইচ্ছা ছাড়া, বাবা মায়ের ক্ষমতা ছাড়া পৃথিবীতে নিয়ে এসেছেন, তিনি চাইলে এর চাইতে আরো সহজভাবে দ্বিতীয়বার আমাকে জীবিত করতে পারেন। এই যুক্তিটা আল্লাহ দিয়েছেন যে প্রত্যেক যে কোনো জিনিস একবার সংঘটন করা কঠিন আর দ্বিতীয়বার করা সহজ। আপনারাই বলতেছেন ভাই এবার করেছি এই অনুষ্ঠান, এরপর এবার সহজ হবে। যে ফার্স্ট টাইম মোবাইল বানিয়েছে, কম্পিউটার বানিয়েছে, সেকেন্ড টাইম সহজ না কঠিন? সহজ। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ফার্স্ট টাইম আমাদের এই পৃথিবীতে নিয়ে আসেন, তো সেকেন্ড টাইম তিনি পুনরায় আমাদের জীবিত করবেন না, এর কোনো গ্যারেন্টি কেউ দিতে পারবে না।
দ্বিতীয়ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য মৃত জিনিস থেকে জীবিত হওয়ার উদাহরণ কোরআন মাজিদে দিয়েছেন, যে তোমরা যেই শস্য দানা বীজ, এটা মৃত, এই শস্য দানা বীজকে তোমরা মাটিতে পুঁতে দাও, সেখান থেকে জীবিত গাছ জন্ম নিচ্ছে। ডিম মৃত, তোমরা সেই ডিমে গরম দাও, সেখান থেকে জীবিত মুরগির জন্ম হচ্ছে। তাহলে এই অসংখ্য মৃত জিনিস থেকে পৃথিবীতে আল্লাহ তোমাদের সামনে জীবন্ত বের করে দিচ্ছে, তোমাদের চোখের সামনে। তাহলে তোমার মৃত যেই লাশ, যে মেরুদণ্ড মাটির মধ্যে পুঁতে আছে, সেই মৃত মেরুদণ্ড থেকে আল্লাহ পুনরায় তোমাকে জীবিত অবস্থায় সৃষ্টি করবেন না, এই গ্যারেন্টি তুমি কেমনে দাও যে আল্লাহ মৃত বীজ থেকে জীবন্ত গাছ তৈরি করতে পারে? ওই মাটি থেকেই তো আল্লাহ মৃত বীজ থেকে জীবন্ত গাছ তৈরি করছেন। তো পৃথিবীতে আল্লাহ এরকম অসংখ্য উদাহরণ আমাদের সামনে আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করছেন মৃত থেকে জীবিত। আচ্ছা, এই ছিল মোটামুটি প্রশ্ন, আর তেমন কোনো প্রশ্ন নয়। আমরা সকলেই বৈঠক শেষের দোয়া পড়ি। বৈঠক শেষের দোয়া দোয়া পড়ে আজকে আমাদের এই অনুষ্ঠান আমরা শেষ করতে চাচ্ছি। সবাই আমার সাথে একটু বৈঠক শেষের দোয়া পড়বেন। আর আরেকটি কথা, আমাদের মিরপুর বারোতে দাওয়া সেন্টার আছে, যেখানে প্রতি শনিবার বাদ আসর আমি নিজে কিতাব ভিত্তিক দার্স দিই। আজকেও দিয়ে আসলাম। অনেক ভাই, বিশেষ করে আপনাদের স্টুডেন্টরাই, বিভিন্ন বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিরও দুই তিনজন স্টুডেন্ট সেখানে নিয়মিত যায়, আমি চিনি তাদেরকে। এখন এখানে আমি দেখতে পাচ্ছি কিনা বলতে পারবো না। তো প্রতি শনিবার বাদ আসর একদম মিরপুর বারো বাস স্ট্যান্ডের অপোজিটে বাটার একটা শোরুম আছে, প্রিন্স বাজারের পাশের বিল্ডিং, লিফটের পাঁচ। তো আপনাদের পক্ষে যদি সম্ভব হয় প্রতি শনিবার সেখানে আসা বা মাঝে মধ্যে আসা, আমাদের এই দাসটা চলমান থাকবে। এবং চাইলে মাঝে মধ্যে সেখানে জুমার সালাতও আদায় করতে পারেন। তাহলে আপনাদের সাথে সাক্ষাৎ হবে, পরামর্শ হবে, আরও ভালোভাবে দাওয়াতি কাজের বিষয়ে ভবিষ্যৎ পরিকল্পনা তৈরি করা যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যুবকদেরকে, অত্র অনুষ্ঠানে উপস্থিত সকলকে, আয়োজককে, শিক্ষক মণ্ডলীকে, যারা যেভাবে সহযোগিতা করেছেন সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুক, আল্লাহুম্মা আমিন। সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাযায়ে খায়ের দান করুক, আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।